হয়ে গেল বন্ধুরা, সব আশা, সব নিরাশা, সব হতাশা সব শেষ। গুজরাটের সাথে do or die ম্যাচে চেন্নাই সুপার কিং 35 রানের বড় ব্যবধানে হেরে গেল। আর হারবে না কেন বন্ধুরা, মানে চেন্নাই সুপার কিংয়ের তো জেতার কোনো মানসিকতাই নেই। দেখো বোলারদের কথা আমি ছেড়েই দিলাম বন্ধুরা। আমরা আরসিবিকে বলতাম সব থেকে জঘন্য বোলিং লাইন আপ, কিন্তু মাতিশা পাতিরানা, দীপক চাহার, মোস্তাফিজুর রহমান চলে যাওয়াতে আমাদের চেন্নাই সুপার কিংয়ের বোলিং লাইন আপটা কিন্তু আরসিবির থেকেও জঘন্য। দেখো 231 রান, যে রানটা অনেকই কঠিন ছিল চেস করার, কিন্তু এই আইপিএলে যেমন করে বন্ধুরা ম্যাচগুলো হচ্ছে তেমন করে কিন্তু আশা করতেই পারি। কিন্তু একটা জিনিস বুঝতে পারি না বন্ধুরা, 231 রান চেস করতে নেমে আজিঙ্ক্য রাহানেকে বারবারই চেন্নাই ম্যানেজমেন্ট কেন ওপেনিং করাচ্ছে? আজকেও 1 রান করে আউট হয়ে গেল। বন্ধুরা এই ডিসিশনগুলো কে নেয়? তোমাদের কাছে সমীর রিজভি আছে, তাকে ওপেনিং করাও। তোমরা রাহানেকে বারবারই খেলাচ্ছ, সে বারবারই ব্যর্থ হচ্ছে, তারপরেও তাকে আবার সুযোগ দিচ্ছ। ঋতুরাজ গায়কোয়াড়ের এই ডিসিশনটা কে নিতে বলে? ভাই তোমার গুজরাটের কাছ সামনে তোমার ভালো স্ট্রাইক রেট, ভালো অ্যাভারেজ, তুমি রাহানেকে আগে লাভিয়ে দিয়ে তুমি নিজের নিজের ওপেনিং জায়গাটা ছেড়ে দিচ্ছ। ওয়ান ডাউনে এসে 0 রান করে আউট হয়ে যাচ্ছ। রচিন রবীন্দ্র সেই রান আউট হয়ে যায়। 231 রান চেস করতে নেমে প্রথম ওভারে আমাদের রান হয় 3, দ্বিতীয় ওভারে রান হয় 5। প্রথম 3 ওভারের মধ্যে আমাদের 20 রানও টপ করে না পাওয়ার প্লেতে। তাহলে আমরা ম্যাচ কীভাবে জিতবো বন্ধুরা? মানে ওদিকে আমরা যদি দেখি হায়দ্রাবাদের ট্র্যাভিস হেড আর অভিষেক শর্মার মানসিকতাটা দেখো, তারা প্রথম ওভারের প্রথম বলে 6-4 মারে, প্রথম ওভারে 20 করে রান নেয়, পাওয়ার প্লেতে 100 প্লাস রান করে। সেখানে আমাদের ওপেনার রাহানের মানসিকতাটা দেখো বন্ধুরা, প্রথম বলে ডিফেন্স করে ছেড়ে দিচ্ছে, মানে দেখে মনে হচ্ছে এটা টেস্ট Cricket হচ্ছে। আসলে কি চেন্নাই সুপার কিং আজকে ম্যাচটা জিততে নেমেছিল বন্ধুরা? মানে মার্জিনটা আরও কম হতে পারতো, চেন্নাই ম্যাচটা জিততে পারতো। ভাই মহেন্দ্র সিং ধোনি খেলতে পারে না, 42 বছর বয়সে পার অবস্থা তার খুবই খারাপ, সে হাঁটতে পারে না, দৌড়াতে পারছে না, তারপরেও 20 ওভার উইকেট কিপিং করে রাশিদ খানের ওভারে দুটো দুটো 6 মারে, লাস্টে গিয়ে একটা 4 মারে, মোহিত শর্মার ওভারে এক হাত দিয়ে 6 মারে। আর আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানরা রান করতে পারে না। শিবম দুবে পর বিশ্বকাপ, যেখান থেকে বিশ্বকাপের টিম সিলেকশন হয়েছে বন্ধুরা, সেখান থেকে শিবম দুবেও রান করতে পারছে না। আজকে তো ভালো যে মিডল অর্ডারে মঈন আলী আর ড্যানিয়েল মিচেল 50-50 রান করলো, মানে তারা দুজন মিলে একটা ভালো পার্টনারশিপ করেছিল। 12-13 ওভার পর্যন্ত কিন্তু একটু আশা জেগেছিল বন্ধুরা, যখন মিচেল আর মঈন আলী খেলছিল, 14 বা 13 করে রান দরকার ছিল, কিন্তু মোহিত শর্মা একের পর এক দুজনকে যখন আউট করে দিল, তখনই কিন্তু আমাদের ভরসা আশা সব শেষ হয়ে গেল। এমন 231 রান চেস করতে নেমে যে ওপেনার এক এক করে রান করে দুজনেই, বা পাওয়ার প্লেতে প্রথম 3 ওভারে 20 রানও হয় না, সেই টিমের কি কোনোদিন জেতার এ আছে বন্ধুরা? টেন্ডেন্সি, মানসিকতা আছে টি-20 খেলার? ওপেনিংয়ে আমাদের টেস্ট Cricket হচ্ছে যেন, বল এরম লিপ করে ছেড়ে দিচ্ছে। এটা কি টি-20 Cricket না টেস্ট Cricket? ট্র্যাভিস হেডকে দেখে শেখা উচিত যে প্রথম বলে 6 মারার মানসিকতা নিয়ে টি-20 ক্রিকেটে মাঠে নামতে হয়।
Do or die ম্যাচে চেন্নাই তো হেরে গেল। এখন চেন্নাইয়ের ওয়ান সাইডেড আর একটা সুযোগ আছে, যেটা হলো আজকে রাত পেরোলেই বন্ধুরা আর একদিন পরেই আবার নিজেদের ঘরের মাঠে মানে চেন্নাইতে রাজস্থানের সাথে খেলা, এরপরে আরসিবির সাথে খেলা, দুটোই খেলা কঠিন খেলা। সেমিফাইনালে কি আমরা সত্যিই আছি? খুবই কঠিন, খুবই কঠিন হতে যাচ্ছে বন্ধুরা। চেন্নাই সুপার কিংয়ের ফ্যানরা আশা ছেড়ে দাও, আমিও আশা ছেড়ে দিয়েছি বন্ধুরা। এই Cricket খেললে চেন্নাই সুপার কিং মানে পৌঁছাতে পারবে না, আর সেমিফাইনালে পৌঁছালেও আমরা কিন্তু জিততে পারবো না। এর আগের ম্যাচে পাঞ্জাবের সাথে 165 রান তো পাঞ্জাব আমাদের মানে ইচ্ছা করে দিয়ে দিয়েছিল যে নিয়ে যা, নিয়ে যা, তোরা ম্যাচটা জিতে যা, নাহলে তো ওই রান মানে আমরা তো আজকেই আইপিএল থেকে বাদ পড়ে যেতাম যদি পাঞ্জাবের ওই ম্যাচটা আমরা না জিততে পারতাম। এটা কি ওপেনিং, এটা কার ডিসিশান যে ঋতুরাজ যে ভালো ওপেনিং করছে সে লাস্টে নামবে, মানে ওয়ান ডাউনে নামবে, যে রাহানে মানে ম্যাচের পর ম্যাচ ফেল করছে তাকে আমি ওপেনিং পাঠাবো, এটা কার ডিসিশান? এটা কি চেন্নাইয়ের ম্যানেজমেন্টের ডিসিশান বলে মনে হয়? যে টিমে ধোনি আছে সেই টিমে এমন ডিসিশান কে নেয় বন্ধুরা? বোলিংয়ের তো কথা ছেড়ে দিলাম বন্ধুরা, আমাদের বলার নেই। আমাদের ড্যানিয়েল মিচেলকে 4 ওভার বোলিং করাতে হবে, 4 ওভারে সে 52 রান খাবে, আমাদের আর কোনো বলার নেই। অবস্থা বুঝতে পারছো? আমাদের 3টে মেন বলার চলে যাওয়াতে আমাদের কী অবস্থা হয়েছে। মিচেলের দিয়ে 4 ওভার বোলিং করাতে হচ্ছে, যে মিচেল 1 ওভার বোলিং করে আর 52 রান খেয়ে চলে যাচ্ছে মিচেল। Subhman gill আর সাই সুদর্শনকে 17 ওভার পর্যন্ত আউট করতে পারে না। লাস্ট 5 ওভার কিন্তু চেন্নাই ভালো বোলিং করেছিল, লাস্ট 15 ওভার থেকে 20 ওভারের মধ্যে 41 রান দিয়েছিল মাত্র চেন্নাই সুপার কিং। আর যে গুজরাট টাইটান্স 231 রান করে, তারা কিন্তু 7 ওভার থেকে 15 ওভার পর্যন্তই রান করেছে, মানে প্রথম পাওয়ার প্লেতে তাদের 9 করে বা 9.5 করে রান ছিল। সুতরাং চেন্নাই যদি ওই 7 ওভার থেকে 15 ওভারের মধ্যে একটু ভালো বোলিং করতো, হয়তো এই 35 রানে আজকে হারতো না, হয়তো চেন্নাই সুপার কিংয়ের রাস্তাটা আরও কঠিন হয়ে যেতে পারতো না। সত্যি বাজে ওপেনিং বন্ধুরা, বাজে ডিসিশান, ঋতুরাজের না আসা, রাহানেকে বারবারই ওপেনিং করানো, বোলিংয়ে এমন করে বাজে যা তা এভাবে অবস্থা। সেমিফাইনাল কিন্তু খুবই টাফ, আমি তো দেখতে পাচ্ছি না বন্ধুরা, আমরা হয়তো সেমিফাইনাল খেলতে পারবো না, আর কোনোই আশা নেই এই টিমের কাছ থেকে এমন পারফরমেন্স আশা করছি না। আমি আশা একেবারে ছেড়ে দিয়েছি, আর আমরাই সবসময় আশা করে থাকি, কিন্তু আশা ছেড়ে দাও, চেন্নাই পারবে না বন্ধুরা।